যদি আপনার শত্রু আপনাকে জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করে থাকে, শুধুমাত্র দুরুদ শরীফ সাতবার পড়ে একটি নিয়মে পানির মধ্যে ফু দিয়ে যদি সেই পানিটি আপনি খেতে পারেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম সব কিছুকে কেটে দিবে, আপনাকে আল্লাহ সুস্থ করে দিবে, আপনি একেবারে সম্পূর্ণ ভালো হয়ে যাবেন। আপনাকে শত্রুরা জাদুটোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করেও কোনো ক্ষতি করতে পারবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একদম সহজ আমল দুরুদ শরীফের মাধ্যমে জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক কিভাবে কাটতে হয় পানির মধ্যে ফু দিয়ে এই ভিডিওটা দেখে এই পানিটা আপনিও পান করবেন এবং আপনার ঘরের মধ্যে আপনার ছোট ছেলে মেয়ে কিংবা স্বামী কিংবা শ্বশুর শাশুড়ি সবাইকে এই পানিটি যদি পান করিয়ে দিতে পারেন, তাদেরও জাদুটোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক সব কিছু কেটে যাবে। তাদেরকেও আপনার শত্রুরা জাদুটোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করে ক্ষতি করতে পারবে না। তাহলে অবশ্যই এই ফজিলতপূর্ণ খুবই শক্তিশালী নবীজির শিখানো ছোট্ট এই আমলের ভিডিওটা আপনারা দেখুন এবং এই হিসাবে আমলটি করুন। ইনশাআল্লাহ হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকা ব্যয় করলেও এরকম আপনি উপকৃত হবেন না, যতটুকু উপকৃত আপনি এই সুন্দর দুরুদ শরীফের আমলটি করলে হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পৃথিবীর মধ্যে চলার সময় কত শত্রু আমাদেরকে ক্ষতি করার জন্য জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করে থাকে। শুধু আমাকে এবং আপনাকে কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করেছিল মেরে ফেলার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে শিখিয়ে দিয়েছেন, নবী আপনি কোরআনুল কারীমের মাধ্যমে আমার কাছে আশ্রয় চান, আমি আল্লাহ সুস্থ করে দেব। আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন কোরআনুল কারীম তেলাওয়াত করলেন, আমল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সুস্থ করে দিয়েছেন। আর কোনোদিনও ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম শত্রুরা করে ক্ষতি করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই।
কোরআনুল কারীমের মধ্যে এমন কোন বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেয় না। সকল সমস্যার সমাধান আল্লাহ রেখে দিয়েছেন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্যে রহমত। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি আপনি অবশ্যই করবেন। একদম সহজ আমল। যদি কেউ যাদুটোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করে, এই দুরূদ শরীফটা একটি নিয়মে পানির মধ্যে পরে ফু দিবেন আর পানিটা খাবেন আর সব কিছু কেটে যাবে। শুধু দুরূদ শরীফটা পারলেই চলবে ইনশাআল্লাহ। আপনার যদি শরীরের মধ্যে কোনো সমস্যা থাকে, আপনার শত্রুরা আপনাকে যাদুটোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তাহলে কেটে যাবে। আর না করলে কোনো সমস্যা নেই, আপনার শরীর আরো শক্তিশালী হবে, আপনার শরীরটা একেবারে সুন্দর হয়ে যাবে, পিওর খাঁটি হয়ে যাবে, যাতে কোনো সমস্যাই শরীরের মধ্যে থাকবে না। না করলেও ভালো, আমলটা করলে। আর যদি আপনার ব্ল্যাক ম্যাজিক থাকে তাহলে তো অবশ্যই আরো ভালো, কেটে যাবে ইনশাআল্লাহ। দরুদ শরীফের আমল করলে কিন্তু অসম্ভব কেউ সম্ভব করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বড় খুশি হয়ে যায় নবীজির শানে দরুদ পড়লে। একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহর নবীজি বলেছেন দশটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নাজিল করে। দশটি গুনাহকে আল্লাহ কেটে দেয়, দশটি নেকিকে আল্লাহ লিখে দেয়। সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে আপনার দরুদের হাদিয়াটা পৌঁছে দেয় ফেরেশতারা। এবং আল্লাহর নবীজি আপনার দরুদকে কবুল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে দেয়। দুরুদ শরীফের এত পাওয়ার, দুরুদ শরীফের মাধ্যমে যাদুটোনা ব্ল্যাক ম্যাজিক কাটার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি এশারের নামাজের পরে রাতে করতে পারবেন যেই কোনো সময়।
আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, যে কোনো সময় রাত্রে করতে পারবেন এশারের নামাজের পরে এবং ফজরের নামাজের পরেও পড়তে পারবেন। এ দুই বেলা আমলটি করলে সবচেয়ে ভালো। এশারের নামাজের পরে করবেন আমলটি, না হয় ফজরের নামাজের পরে। আপনি বোতলের মধ্যে এক লিটার অথবা দুই লিটার পানি রাখবেন, আপনার ইচ্ছা। এই পানিগুলো আপনাকে এক সপ্তাহ খালি পেটে খেতে হবে সকালবেলা, একটি নিয়মে আমি বলে দেবো ইনশাআল্লাহ। অন্য পানি কিন্তু মেশানো যাবে না এই পানির সঙ্গে, এই পানিটাই খাবেন ইনশাল্লাহ পড়িয়ে। এই জন্য একটু বেশি পানি নেবেন যাতে করে এক সপ্তাহ প্রতিদিন একবার করে আপনি খেতে পারেন। আমলটির নিয়মটা হচ্ছে আপনি এশারের নামাজের পরে রাত্রে করতে পারেন অথবা ফজরের পরে একবার করতে পারেন। একবার আমলটি করে পানির মধ্যে ফু দিবেন, সেই পানিটা এক সপ্তাহ খাবেন ইনশাল্লাহ। বারবার পড়তে হবে না, একবার পড়লেই চলবে। এই জন্যে পানিটা সামনে রাখবেন যেখানে বসে আমলটা করবেন। সর্বপ্রথম আমলটি করতে হলে সুন্দর করে ওযু করতে হবে। অজুর শুরুতে আপনি অবশ্যই বিসমিল্লাহ পড়বেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহ পাঠ করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি ওযু করার পূর্বে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি ওযুটা সুন্দর করে করবেন। ওযুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন কালেমায়ে শাহাদাত যদি কেউ ওযু করার পরে নিয়মিত পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আট দরজা তার জন্য খুলে দিবে। সে মৃত্যুর পরে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। এই জন্যে আপনি ওযু করবেন, যখনই ওযু করার পরই পাঠ করবেন কালিমায়ে শাহাদাত। ওযু করার পর সুন্দর একটি পবিত্র জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। তবে সাবধান, আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলা যাবে না।
আপনি পবিত্র একটি জায়গাতে বসে পানিটা সামনে রাখবেন, যেই পানির মধ্যে আপনি ফু দিবেন। আমলটি করার সময় সর্বপ্রথম এক নম্বরে আপনি ইস্তিগফার পাঠ করবেন তিনবার, তিনবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে: আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তিগফার পাঠ করবেন এবং তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। তিনবার ইস্তিগফার, তিনবার দুরুদ শরীফ। কোন দুরুদ? দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন এভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দরুদ শরীফ পাঠ করবেন এভাবে। তারপরে তিন নাম্বারে আপনি সূরা ইখলাস একবার, ফালাক একবার, নাস একবার পাঠ করে পানির মধ্যে তিনটি ফু দিবেন। মানে কুল হুয়াল্লাহ সূরাটা একবার পড়বেন, পইরা পানির মধ্যে একটি ফু। কুল আউযু বিরাব্বিল ফালাক সূরাটা একবার পড়বেন, পইরা পানির মধ্যে ফু। কুল আউযু বিরাব্বিন নাস সূরাটা একবার পড়বেন, পইরা পানির মধ্যে একটি ফু। এই তিনটি ফু দিবেন প্রথমে। তারপরে দুরূদ শরীফ সাতবার পইরা সাতটা ফু, এ দশটা ফু দিয়ে আপনি পানিটা পড়াবেন, আর কিচ্ছু লাগবে না। একেবারে সহজ আমলটা। মানে আবারও বলছি আপনাদেরকে, আপনারা প্রথমে ইস্তিগফার তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দুই নম্বরে তিনবার দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফটা পড়লে চলবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা বড় দুরূদটা পড়তে পারেন, কোনো সমস্যা নেই, দুরূদ ইব্রাহিমটা। এই দুই নাম্বার চলে গেল। তিন নাম্বারে কুল হুয়াল্লাহ সূরা একবার পড়ে একটা পানির মধ্যে ফু, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়ে একবার ফু, কুল আউযু বিরাব্বিন নাস পড়ে একটা ফু দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি একবার একবার করে, তাহলে সব থেকে সহজ আপনাদের হয়ে যাবে। এভাবে ফু দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে।
এখন কুল আউযু বিরাব্বিল ফালাক একবার পড়ে আরেকবার পানির মধ্যে ফু দিবেন এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পানির মধ্যে ফু দিবেন এভাবে। আপনি সর্বশেষ কুল আউযু বিরাব্বিন নাস পড়ে একবার ফু দিবে এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পড়ে পানির মধ্যে একটি ফু, তিনটা ফু দিলেন, তাহলে হয়ে গেল। চার নম্বরে সাতবার নামাজের দুরুদরা পড়ে সাতটা ফু, এ দশটা ফু হয়ে যাবে। সাতবার দুরুদ শরীফ পড়ে দুরুদ ইব্রাহিমটা পড়ে সাতটা ফু দিবেন, এ পানি পড়া শেষ। এভাবে আর কি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। একবার দুরূদ শরীফ পড়ে একটি ফু, আবার দুরূদ শরীফ পড়ে আরেকটি ফু, এভাবে সাতবার দুরূদ শরীফ পড়ে সাতটি ফু, মোট কয়টি ফু হলো? দশটি ফু। শেষ। এখন এই পানির পড়াটা হয়ে গেল। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পানিটি পড়িয়েছি, এই পানির মাধ্যমে যাতে আমরা জাদু টোনা কুফরি কালাম যদি শত্রুরা আমাকে করে থাকে, আমাদের ঘরের সবাইকে করে থাকে, আল্লাহ তুমি সবাইকে সুস্থ করে দিও, সবাইকে ভালো করে দিও, সকলে যাতে সুস্থ থাকতে পারে, আমাদের শত্রুরা যাতে আমাদেরকে ক্ষতি করতে না পারে, এভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং দোয়ার শেষে বলবেন, আল্লাহ এ আমলটি করেছি, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। এখন আপনারা আশা করি বুঝতে পেরেছেন পানি পড়াতে কিভাবে পড়াইতে হয়, একবারে সহজ আমল। পানিটা খাওয়ার নিয়মটা বলে দেব, গভীর মনোযোগ সহকারে শুনবেন। এই পানিটা আপনারা সাত দিন এক সপ্তাহ পর্যন্ত খাবেন। কোন সময়? আপনি সকালবেলা যখন ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজটা পড়ে আপনি খালি পেটে এই পানিটা খাবেন এবং পানিটি খাওয়ার সময় আল্লাহকে বলবেন, আল্লাহ আমার জাদু টোনা কুফরি কালাম যা আছে আমার শরীরের মধ্যে যদি থেকে থাকে, শত্রুরা যদি আমাকে ক্ষতি করে, আল্লাহ সব কিছুকে তুমি কেটে দাও, আমাকে সুস্থ করে দিও। মানে পানিটি খাওয়ার সময় বলবেন, আল্লাহ এই পানির উসিলায় তুমি আমার জাদু টোনা কুফরি কালাম যদি কেউ করে থাকে শত্রুরা, তুমি কেটে দিও। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি পানিটা পান করবেন ইনশাআল্লাহ। তিন ঢোকে পান করবেন এবং খাওয়ার প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানিটা খাবেন এবং পানিটা দেখা খাবেন, বৈশা খাবেন, মানে সুন্নত তরিকা আর কি, বৈশা খাবেন, দেখা খাবেন, তিন ঢোকে পান করবেন। পান করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, পান করার শেষে আলহামদুলিল্লাহ আপনি পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি আপনি শিখতে পেরেছেন। একটি কথা বারবার বলতে হয়, কারণ আপনারা অনেকে আছেন আমলের কথাটা মনে রাখতে পারেন না, এই জন্যে বলতে হয়। যেমন আমি আজকে বারবার বলে দিয়েছি আপনাকে যে আপনারা প্রথমে এক নম্বরে ইস্তিগফার তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দুই নম্বরে তিনবার দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়তে পারেন তিনবার, চলে গেল। তিন নম্বরে সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ তিনবার, একবার, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার, কুল আউযু বিরাব্বিন নাস একবার, তিনটা সূরা পড়ে আপনি পানির মধ্যে তিনটা ফু দিবেন, মানে একটা সূরা পড়ে একটা ফু, আরেকটা সূরা পড়ে আরেকটা ফু, এভাবে তিনটা সূরা পড়ে তিনটা ফু দিবেন ইনশাআল্লাহ। চার নম্বরে দুরূদ শরীফ সাতবার পড়বেন, একবার পড়ে একটা ফু, একবার পড়ে একটা ফু। নামাজের দুরূদ শরীফটা, দুরূদ ইব্রাহিমটা সাতবার পড়ে সাতটা ফু দিবেন। এই দশটা ফু দিয়ে পানিটা আপনার পড়া হয়ে গেল। এই পানি পড়াটা সাত দিন পর্যন্ত সকালে ফজর নামাজটা পড়ে খালি পেটে আপনাকে খেতে হবে, একটু একটু করে পানি খাবেন আর কি, তিন ঢোক করে বিসমিল্লাহ বলে পানি খাবেন ইনশাআল্লাহ। এবং আপনার ঘরের মধ্যে যারা ছোট্ট ছেলে মেয়ে আছে, যারা পড়তে পারবে না, তাদেরকেও সকালে খালি পেটে পানি পড়াটা খাওয়িয়ে দেবেন ইনশাআল্লাহ। মহিলা মা বোনরা যদি মিন্স অবস্থায় থাকে তখন তো নামাজ পড়তে পারবে না, নামাজ না পড়লেও খালি পেটে ঘুম থেকে উঠে আপনারা পানিটা পান করবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে আমলটা বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাকে সুস্থ করুক, আপনার বিপদ আপদ দূর করুক, শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদ থেকে হেফাজত করো, শত্রু থেকে হেফাজত করো, সবচেয়ে জয়ী বানিয়ে দাও, ধনী বানিয়ে দাও, সবচেয়ে সুখী বানিয়ে দাও তাদেরকে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।